আসো আসো আসো, জলদি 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 এসো, জলদি এসো, জলদি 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 এসো, জলদি এসো।
হয়ে গেছে, আটান্ন হয়ে গেছে।
30 টাকা। আরে আল্লাহ, চোর।
আচ্ছা, এরপর নেক্সট পিন, এরপর নেক্সট পিন, এরপর নর্মাল নর্মাল, সবাইকে সবাইকে দেবো, সবাইকে দেবো,
আজুবাজু যাইলে কি কারোর সাথে যুক্ত হয়?
দেখি না তো। Okay, 21 21 21 21। Okay, Abdul Hannan ভাইকে পিন দিছি, সবাই ধরো। আমাকে ধরেন না, ধরছি ধরছি ভাই, ধরছি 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 ধরছি। আব্দুল হান্নান ভাই ধরে ফেলছি, সবাই যুক্ত হয়ে যাও।
আপু, শামসুল হক 50টা ফুল দিয়েছিল না, তবে 25টা দিবি।
হ্যাঁ আরে একটু আগেও ফুল দিছে, ধরছি, অনেকে যুক্ত
কইলাম যে 20টা খাইতে হবে।
দিছি।
45 টাকা।
আব্দুল হান্নান, আব্দুল হান্নান যুক্ত, যে আমাকে একটু ধরেন না আপু। জি জলদি, আব্দুল হান্নান যুক্ত, আব্দুল হান্নান যুক্ত যাও, আব্দুল হান্নান, আব্দুল হান্নান যুক্ত, জলদি যাও, জলদি যাও। হাই, ওকে। দীপিকা হালদার দিদি নামটা মেনশন দাও, দীপিকা হালদার দিদি নামটা মেনশন দাও, ঠিক আছে? জলদি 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 যুক্ত, জলদি যুক্ত। রিন্টু মামা কমেন্টে দেখি না, রিন্টু মামা কমেন্টে ফিল্টার, এত ফিল্টার, এত ফিল্টার। হুমায়রা রায়হান যুক্ত যাও, হুমায়রা রায়হান যুক্ত যাও, হুমায়রা রায়হান যুক্ত যাও। কামরুল হাসান ভাই thank you so much. সবাই হুমায়রা রায়হান যুক্ত যাও, হুমায়রা রায়হান যুক্ত। পিনে সবাই রিয়াক্ট দেবো, ঠিক আছে? সবাই পিনে রিয়াকশন দাও। হুমায়রা রায়হান যুক্ত যাও, হুমায়রা রায়হান যুক্ত যাও। দীপিকা হালদার নামটা মেনশন দেন দিদি। Okay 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 okay, done done done. পিনে রিয়াকশন দাও তোমরা একটু, যারা যারা পারো একটু রিয়াকশন দাও, যারা পারো একটু রিয়াকশন দাও, ঠিক আছে? যুক্ত হয়ে যাবা, ফটাফট পিনে দিতে যুক্ত হয়ে যাবো। ওকে, সবাই যুক্ত। হুমায়রা রায়হান ফুল দিয়ে আসছি, হুমায়রা রায়হান, হুমায়রা রায়হান ফুল দিয়ে আসছি। ওকে ডান। আলম খান, আলম খান, আলম খান ভাই নামটা মেনশন দেন, আলম খান নামটা মেনশন দেন, আলম খান নাম মেনশন দেন।
একটু রিপ্লাই কমেন্ট করো, একটু রিপ্লাই কমেন্ট করো, ঠিক আছে? একটু রিপ্লাই কমেন্ট করো। তাই মশাই সুন্দর লাইভে সবাই যুক্ত হয়ে যায়। তাই মশাই thank you so much. সবাই দীপিকা হালদার যুক্ত, দীপিকা হালদার যুক্ত হয়ে যাও। বাংলাদেশ সময় রাত 10টা সবাই আসবা, ঠিক আছে? সরি, হ্যাঁ রাত 10টা তো আসবা, বিকাল 3:30টাও আসবা, 3:30 আর রাত 10টা ল্যাব আমি আসবো। দীপিকা হালদার যুক্ত, দীপিকা হালদার যুক্ত হয়ে যাও। 1 2 3 4 5। আচ্ছা, আর কে টিভি কমেন্টগুলো শো হয় না। আর কে টিভি ভাই আপনার কমেন্ট আমি দেখেই না, আপনি একটু রিপ্লাই কমেন্ট করেন। আর কে টিভি ভাই আছেন, একটু কমেন্টে শো করেন। আর কে টিভি কমেন্ট আমি দেখলাম না, একটা বারো কমেন্ট দেখলাম না। তাসমিয়া জানাত, ওকে ওকে, সবাই যুক্ত, সবাই যুক্ত। দীপিকা, দীপিকা যুক্ত যাও, আসো জলদি আসো, জলদি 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 যুক্ত যাও। দীপিকা, দীপিকা দিদি যুক্ত, দীপিকা দিদি যুক্ত যাও, ওকে জলদি এসো। 62, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19 জন যুক্ত, 19 জন, 19 জন, আরো আসো, আরো আসো, আরো আসো। দেখো পিনের রিয়াকশন 60টা পড়ছে, কিন্তু যুক্ত হয়েছে গা 19টা, বুঝছো? পিনের রিয়াকশন কটা পড়ছে দেখি তো, পিনের রিয়াকশন কটা পড়ছে? আরে আরে চাপ লাগে না কেন? দেখো পিনের রিয়াকশন 60টা পড়ছে মাত্র, যে এই কজন দিছে, বুঝছো? সবাই কিন্তু কমেন্ট করতেছে। আচ্ছা পিনের রিয়াকশন কোনো ফ্যাক্ট না, যুক্ত হইলে হইছে, বন্ধু গেলে হইছে, পিনের রিয়াকশন কোনো ফ্যাক্ট না। তোমার যুক্ত হয়ে যাবা, যুক্ত যুক্ত হয়ে যাবা। এবার ট্যাপ ট্যাপ করেন, যুক্ত হয়ে যায়, ঠিক আছে? নতুন যারা ট্যাপ ট্যাপ করে 10 সেকেন্ড ট্যাপ ট্যাপ করে, তাহলে তোমাদের কমেন্ট হবে, ঠিক আছে? দীপিকা হালদার যুক্ত, দীপিকা হালদার যুক্ত হয়ে যাও, ঠিক আছে? যুক্ত হইলে হয়েছে, পিনের রিয়াকশন কোনো ফ্যাক্ট না। এই যে 1 2 3 4, ওকে মামুনি টিএফ যুক্ত হয়ে গেছে, মামুনি টিএফ যুক্ত হয়ে গেছে। এই যে 4 মিনিট নাকি 30 মিনিট লাইফে, 30 মিনিট লাইফে শেয়ার করছে মামুনি টিএফ। এই যে মামুনি টিএফ, মামুনি টিএফ, বাবু একটু পানি আনোছেন। এই যে চলে গেছে, ডান ডান ডান। মামুনি টিএফ তুমি যুক্ত হয়েছো, তোমাকে ভালোবাসা দিয়ে আসলাম, ঠিক আছে? এই ফুলটা শুধু একটা ফুল দিয়ে যুক্ত হওয়ার জন্য, আর বেশি শেয়ার দেখলে বেশি ফুলটা দিব, ওকে? ও তুমি কেবল আইছো, পানিটা ফেলাই দাও। 68 জন গেছে, আর দুজন যাও, হ্যাঁ আর দুজন যাও, দুজন দুজন দুজন। আমার বাইরে কত কষ্ট করে দেখেন, কেবল মাদ্রাসা থেকে আইয়াই আমার জন্য পানি নিতে দিতে চলে আইছে, এখনো পাঞ্জাবি খুলে নাই।
ওকে, thank you বাবু। ওকে ওকে, সবাই এসো, সবাই এসো, সবাই এসো, জলদি। আর দুইজন আসো, দুইজন, দুইজন আসো রে ভাই। আর দুইজন আসলে পিনটা চেঞ্জ করি। আরেকজন আসো, আরেকজন আসো, আরেকজন আসো, আরেকজন, জলদি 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 এসো, জলদি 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 জলদি। আরেকজন, 70 ডান, 70 ডান, 70 ডান, 70 done. Thank you so much, thank you so much. পিনের রিয়াকশন ব্লক কাইজের, পিনের রিয়াকশন ব্লক না রে ভাই, এটা ফেসবুকে আপডেট, অনেকে রিয়াকশন দিতে পারে না।
অত কথা কইস না।
Thank you so much. সবাই দ্রুত দ্রুত দ্রুত, এভরি সবাই সবাই।
নিয়ে
আপু আমার শেয়ার ব্লক হয়ে গেছে। আচ্ছা, thank you so much. সমস্যা নেই, ব্লক হয়ে গেছে, ব্লক হোক অনেকে সব কিছুই হয়। জয় রামপুর কেবল নেটওয়ার্ক যুক্ত হয়ে যাও। 41 হয়েছে, 41, সবাই যুক্ত হয়ে যাও। ইমাম হোসেন ভালো চলমান। ওকে, 1.5 ঘন্টা হলো লাইভে আছি, এটা কেমন ব্যবহার? আর কে টিভি কেবল আপনার কমেন্টটা শো হয়েছে ভাই। আপনাকে আমি কতবার বললাম আপনার কমেন্টটা দেখি না ভাই, এটা কেমন ব্যবহার ভাই? আপনি বুঝেন না কেমন ব্যবহার ভাই? বারবার বলতেছি যে ভাই আপনার কমেন্টটা শো হয় না, কেবল আপনার কমেন্টটা, আপনার একটা কমেন্ট আমি দেখলাম ভাই, ঠিক আছে, আপনার এই একটা কমেন্ট আমি ধরে ফেললাম। আমি হাজারবার বলতেছি ভাই আপনার নামটা মেনশন দেন, নামটা মেনশন দেন, আপনার কমেন্টটা আমি দেখিই না, দেখিই না, দেখিই না। কেবল আপনার এই যে কমেন্টটা যে দেখলাম ভাই, এতক্ষণ আমি আপনার কমেন্টটা দেখি নাই, বুঝছেন ভাই? আপনি অনেকক্ষণ ধরে আছেন, আমি দেখতেছি সবার লগে যুক্ত হচ্ছেন, এই জন্য বারবার বলতেছি যে আপনার নামটা মেনশন দেন আর কে টিভি ভাই, আপনি এটা বুঝেন না? ব্যবহার যদি ভালো খারাপ হইতো তাহলে কি বলতাম ভাই নামটা মেনশন দেন? আপনি অনেকক্ষণ ধরে আসেন বলে আমি আপনাকে বারবার বলতেছি আপনার নামটা মেনশন দেন, আপনার নামটা মেনশন দেন। আমি আপনাকে বন্ধু দিতে চাই, পিন দিতে চাই, আপনি সবার সাথে যুক্ত হন, এই জন্য আমি আপনার নামটা বলছি, বারবার বলতেছি আপনার নামটাই বলতেছি, নামটা মেনশন দেন ভাই, একটু বুঝবেন ভাই, বুঝবেন বিষয়টা, বুঝবেন, আন্দাজে কথা কইবেন না। সবাই আর কে টিভি যুক্ত, আর কে টিভি যুক্ত। অনেক সময় কমেন্ট ফিল্টার হয় ভাই, আপনি নতুন, আপনি অনেকে কমেন্ট ফিল্টার হয়, ঠিক আছে? সবাই একটু যুক্ত, আর কে টিভি, আর কে টিভি যুক্ত হচ্ছে ভাই, এটা সবার সাথে যুক্ত হয়েছে। আমি প্রত্যেকটা পিন দিছি, প্রত্যেকটা পিনের সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে? আমি দেখছি বারবার ভাই, দেখছি যুক্ত হয়েছে, এই জন্য বারবার বলছি যে ভাই নামটা মেনশন দেন, নামটা মেনশন, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই যারা যারা আছে একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? যারা আছে একটু যুক্ত হয়ে যাও।
যারা আছে যুক্ত হয়ে যাও। আমি কি পাবো দিদি ভাই? সবাই পাবা, মুরাদ কাউসার পাবা, সবাই সবাই পাবা, ঠিক আছে? সবাই পাবা, একটু আনলক করে দাও। যারা আছে একটু আনলক করে দাও, যারা আছে একটু আনলক করে দাও। এখানে একটু যাও, সবাই যাও, সবাই যাও। 87 হয়েছে, 87, 13 জন লাগে, 13 জন লাগে, যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও। যারা আছে যুক্ত হয়ে যাও, জলদি যুক্ত, জলদি যুক্ত, জলদি যুক্ত যাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 জন যুক্ত হয়েছে ভাই, 19 জন যুক্ত হয়েছে প্রিয় ভাই, 19 জন, 19 জন, 19 জন যুক্ত হয়েছে, 19 জন, 19 জন। 92 ভাই, যদি পারো একটু আনলক করে দাও, যদি পারো একটু আনলক করে। হুমায়ুন আহমেদ, ওকে, যদি পারো একটু ভাইটাকে একটু আনলক করে দাও, ঠিক আছে? একটু আনলক, একটু আনলক করে দাও, যদি পারো কেউ একটু আনলক করে দাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 জন গেছে, 24 জন ভাই, আর কি যাবে? 24টা বন্ধু যুক্ত হয়েছে, আর কি যাবে ভাই? তারপরে যদি পারো কেউ আসো, আসো। 93 হয়েছে, 7 জন, 7 জন যুক্ত হইতে ভাই রাত পোহায় যাবে। সবাই Radharani, Radharani 20 cookies, Radharani 20 cookies, thank you so much. আমার চৌধুরী নামটা মেনশন দাও, আমার চৌধুরী নামটা মেনশন দাও, আমার চৌধুরী নামটা মেনশন দাও। সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব ভাই, সবাইকে দিতে চাই। সবাই দ্রুত দ্রুত দ্রুত। এই টাইমটা স্কুলের তার টাইম। আচ্ছা দিদি, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ, সবাই সবাই দ্রুত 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 সবাই যুক্ত। মন হোসেন যুক্ত, মন হোসেন যুক্ত হয়ে যাও। দ্রুত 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 যুক্ত, দ্রুত যুক্ত হয়ে যাও।
এভরিবডি, সবাই সবাই যুক্ত হয়ে যাও। মন হোসেন যুক্ত হয়ে যাও, মন হোসেন যুক্ত হয়ে যাও, মন হোসেন যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। আপু একটু দেখেন ইনশাল্লাহ, আমাকে ধরেন না আপু, আমার গ্রুপ শেয়ার ব্লক হয়েছে। আচ্ছা আচ্ছা, ধরতেছে ধরতেছে। মুরাদ কাউসার, মুরাদ কাউসার, সবাই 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 দ্রুত দ্রুত দ্রুত। মুরাদ কাউসার যুক্ত, মুরাদ কাউসার, মুরাদ কাউসার, মুরাদ কাউসার। অসংখ্য ধন্যবাদ আসন দেওয়ার জন্য। আচ্ছা, thank you so much. Dolly ডিম নামটা মেনশন, ডলি ডিম নামটা মেনশন দাও, ঠিক আছে? সবাইকে পিন দিচ্ছে, ঠিক আছে? সবাইকে পিন দিব, ভালোবাসা দিব, কেউ চলে যাবে না, কেউ চলে যাবে না, কেউ চলে। মুরাদ কাউসার, ওকে, মুরাদ কাউসার, মুরাদ কাউসার, ঠিক আছে। আচ্ছা, আমার ভাইটা কখন পানি দিচ্ছে, একটু পানিটা খাই লই, তোমরা কমেন্ট করো। যারা আছে যুক্ত, যারা আছে যুক্ত, ঠিক আছে? যারা আছে যুক্ত হয়ে যাও। 516 আছে, 16 16 16, হ্যাঁ সবাই 16 আছে, 18 হয়েছে, 416 আছে, একটু সবাই যুক্ত হয়ে যাও, রাধারানীদের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সবাই একটু বাংলাদেশ সময় বিকাশ 3:30 আসবো, ঠিক আছে? বাংলাদেশ সময় বিকাল 3:30 আসবো। গ্রুপে শেয়ার করে দিলাম আপু, thank you so much, thank you so much. আচ্ছা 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 আচ্ছা, বিকাল 3:30 আসবো, ঠিক আছে? বাংলাদেশ সময় বিকাল 3:30 আসবো, ঠিক আছে? সবাইকে দিতেছি, একটা মিনিট।
সবাই রাধারানী যুক্ত, যারা যারা পারে একটু যুক্ত হয়ে যাও, যারা যারা পারো একটু যুক্ত হয়ে যাও, যারা যারা পারো একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আপু আমি শেয়ার করে দিয়েছি। আচ্ছা আপু, যাদেরকে পিন দিচ্ছেন তারা ফলো করে না, ফলো ব্যাক করে না, না ফলোটুকু ব্যাক দিও, ঠিক আছে? সবাই একটু ফলোটা ব্যাক দিও, সবাই একটু ফলোটা ব্যাক দিও। ওকে, রাধারানী যুক্ত হয়ে যাও, সবাই একটু রাধারানী যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আপু পিনে রিয়াকশন দেন। হ্যাঁ, 10টা গ্রুপে শেয়ার করে আপনার সাথে 1 ঘন্টা উপরে বসে আছি। নাজমুল ইসলাম ভাই থাকেন রে ভাই, একটু থাকেন রে ভাই। 25 হয়েছে, 25 25 25 25, ঠিক আছে? গ্রুপ শেয়ার ডান। আচ্ছা সবাই সবাই প্রীতিমণি আপনি ভালোবাসা দাও। আচ্ছা আচ্ছা শোনা দিচ্ছি, দিব গো, দিব দিব। অনেক গরম লাগতেছে রে ভাই, সকালে বসছি যখন ঠান্ডা লাগে ফ্যানের বাতাস কমাইয়া দিছি, এখন আবার গরম লাগতেছে। আপু বিকালে তো আসবো, এখন দাও। আচ্ছা আচ্ছা এখন দিচ্ছি, এখন দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এখন দিব, এখন দিব। 26 হয়েছে, 14 ছিল, 26 হয়েছে। আর একটু যুক্ত যাও, যুক্ত যাও, যুক্ত, একটু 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 কষ্ট করে যুক্ত হয়ে যাও। এখন কেউ আর শেয়ার টেয়ার করো না, কারণ এখন তো আমি একটু পর লাইভ কেটে দিব, আর 10-15 মিনিট পর লাইভ কেটে দিব। এখন কেউ বেশি গ্রুপে শেয়ার করো না, যারা শেয়ার করছে তারা তাকে তাদেরকে পিন দিব। আসো আসো, একটু একটু যুক্ত, একটু যুক্ত, একটু যুক্ত হয়ে যাও, জলদি আসো, জলদি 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 আসো। 28 28 28 28 হয়েছে, ঠিক আছে? 28 হয়েছে। আর দুইজন আসো, দুজন দুজন, আর দুজন সবাই। এবার একটু পিন দেন আপু প্লিজ। আচ্ছা আচ্ছা দিব দিব দিব। আমি আপনার লাইভে শেয়ার করতে পারি না কেন? মনে হয় আপনি ব্লক খেয়েছেন ভাই। আপনি এস শরীফুল ইসলামের ব্লককে জান্নাতুল ওহিম। ওকে ওকে, মুজিবুর রহমান 10টা গ্রুপে শেয়ার করে দিয়েছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, দিতেছি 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 রে। আসো আসো, যুক্ত যাও আপু। 10 গ্রুপে শেয়ার করছে, এখন আর কেউ গ্রুপে 20টা 30টা 50টা 60টা 10টা 20টা গ্রুপে শেয়ার করবো না। বাংলাদেশের সময় বিকাল 3:30 শেয়ার দেবো, 3:30টায়, ঠিক আছে? 3:30টায়। আর দুইজন নয় যুক্ত হওয়ার মতো, আর দুইজন যুক্ত হয়েছে, যুক্ত না হলে পিনা দুইজন না, দুইজন করতে যুক্ত হয়ে 30 ডান করে 30। আর একটু কমছে ভাই, দুইটা লাগতো আর একটু কমছে ভাই, তখন তাহলে কটা লাগবে? তিনটা লাগবে, তিনটা মানে যুক্ত হয়ে যাও। আগে লাগতো দুইটা, এখন লাগবে তিনটা, তাহলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ফটাফট ফটাফট ফটাফট, চটপট চটপট চটপট।
জাজাকাল্লাহ খায়রান আপু, বেনম ওকে, লিমা আক্তার গিন্নি ওকে, ডলি ডিম, ডলি ডিম, দাঁড়াও দাঁড়াও দিতাছি ভাই। তোমরা যে লেট করতেছো, যা তিনটা লাগে, তিনটা মানুষ যুক্ত হইতে বা কেউ নাই এখানে বলো। Okay okay okay, done done done. আটাশ আর দুজন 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 লাগে, দুজন আর দুজন লাগে, দুজন যুক্ত হয়ে যাও। আর দুজন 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 দুজন। বদরুল্লাহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 30 জন হয়েছে দেখছো, এতক্ষণ তোমরা কমেন্ট করতেছো, তোমরা যাও না। এখন তো আসলা, 3টা মিনিট সময় নষ্ট হয়ে 3 মিনিটে আরো দুইজনকে পিন দিতে হয়েছে, বেনম, মুজাহিদ, লাভলু মিয়া। এরা কমেন্ট করতেছে কিন্তু যুক্ত হয় নাই। এখন সে যুক্ত হয়েছে, লাস্টে যুক্ত হয়েছে। 3টা মিনিট সময় নষ্ট কইরা, এই 3টা মিনিটে আমি আরেকজনকে পিন দিতে পারতাম। আসো, শরীফুল ইসলাম যুক্ত, শরীফুল ইসলাম। তাইজুদ্দিন ভাই, thank অনেক চমৎকার লাগে, thank you so much, thank you so much. যারা পারো রিয়েকশন দিতে তারা রিয়েকশন দিয়ে দাও, যারা পারো রিয়েকশন দিতে তারা রিয়েকশন দাও, যারা পারো রিয়েকশন দিতে তারা একটু রিয়েকশন দিয়ে দাও, ঠিক আছে? যারা পারো রিয়েকশন দাও, জোর করে কিছু না, যারা পারো রিয়েকশন দাও, যারা পারো রিয়েকশন দাও, ঠিক আছে? শরীফুল ইসলাম যুক্ত, শরীফুল ইসলাম যুক্ত হয়ে যাও। শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম। তোমরা সকাল 10:30 লাইভ চলতেছে, এখন বিকাল 3টাতে। শরীফুল চলে আসছে, শরীফুল চলে আসছে।
শরীফুল চলে, শরীফুল চলে, শরীফুল চলে আসছে, শরীফুল চলে আসছে। ওকে, মোহাম্মদ পলাশ ভাই 30 কুকিজ, মোহাম্মদ পলাশ ভাই thank you so much, thank you so much, 30 cookies, thank you. Dolly dream, Dolly dream, Dolly dream যুক্ত, ডলি ড্রিম যুক্ত হয়ে যাও। ওকে, শরীফুল ভাইকে ভালোবাসা দিয়ে আসতেছি। ওকে, শরীফুল ভাই ভালোবাসা ডান। ডলি ড্রিম, ডলি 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 ডলি। 33 আছে। ওকে, ফলো ডান। ওকে ওকে, পলাশ ভাই যদি তাকে নামটা একটু মেনশন দিবেন, অনেকক্ষণ তো যুক্ত আছে। আচ্ছা, thank you. সত্যের সংগ্রাম 50 মিলিয়ন ভালোবাসা, সত্যের সংগ্রাম 50 মিলিয়ন ভালোবাসা। Thank you so much, thank you so much. দ্রুত সবাই একটু একটু লাইভটা একটু শেয়ার করে দেবো, ঠিক আছে? যা যা শেয়ার করেন একটু লাইভটা শেয়ার করে দেবো। সবাই একটু নামটা মেনশন, সবাই একটু নামটা মেনশন দিব, ঠিক আছে? সবাইকে পিন দেবো, সবাইকে পিন দেবো, সবাইকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? একটু ধৈর্য ধরে থাকতে হবে, সবাইকে দেবো। একটু একটু নামটা মেনশন দেবো, প্রত্যেকে নিয়ে নিজে নামটা মেনশন দেবো, বেনম নামটা মেনশন দেবো, ঠিক আছে? বেনম নামটা মেনশন দাও, ঠিক আছে? লাভলু মিয়া, ওকে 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 ওকে। সত্যের সংগ্রাম প্লাস হচ্ছে পলাশ বাজু তাকে নামটা মেনশন দিন, পলাশ বাজু তাকে নামটা মেনশন দিন, ঠিক আছে ভাই? ফলো ব্যাক দাও একদম একদম মিস্টার বেনম আপনার আপামনি গো। সবাই লাভলু মিয়া যুক্ত যাও, লাভলু মিয়া যুক্ত যাও, লাভলু মিয়া যুক্ত যাও, লাভলু মিয়া, লাভলু মিয়া, লাভলু মিয়া, ঠিক আছে? লাভলু মিয়া যুক্ত হয়ে যাও, লাভলু মিয়া যুক্ত হয়ে যাও। আমি আরেকটা ফোন নিয়ে আসি। সবাই একটু লাভলু মিয়া যুক্ত হয়ে যাও। ওকে, লাভলু মিয়া সবাই যুক্ত হয়ে যাও, সবাই সবাই জলদি যুক্ত, যারা যারা আসো এখানে 29 জন আসো একটু যুক্ত হয়ে যাও, 29 জন আসো একটু যুক্ত হয়ে যাও, ঠিক আছে? একটু ফটোফট যুক্ত, একটু ফটোফট যুক্ত হয়ে যাবো, একটু যুক্ত, একটু যুক্ত, একটু যুক্ত হয়ে, একটু যুক্ত হয়ে যাও। তাজউদ্দিন কলা খেয়েছিস? কলা খেয়েছিস মানে কলা খেতা। আচ্ছা এবার আছো, ও ঠাকুর ঘরে গিয়ে কলা খেয়েছিস? আচ্ছা কবিতা বলতেছেন, thank you.
বিকাল 3:30, ঠিক আছে? পলাশ ভাই কি আছেন? যারা আছে একটু যুক্ত হয়ে যাবো, ঠিক আছে? যারা আছে একটু যুক্ত হয়ে যাবো। লেট করলে তো হবে না রে ভাই, লেট করলে হবে না, লেট করলে হবে না। সবাই সবাই লিমা আক্তার কিনে, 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 সবাই যুক্ত হয়ে যাও। লিমা আক্তার কিনে, লিমা আক্তার কিনে যুক্ত হয়ে যাও। বিনুস ব্লগ আবার চলে গেলাম, চলে যেও না রে ভাই, চলে যেও না। সবাইকে ভালোবাসা দিতে চাই, তোমরা যদি চলে যাও তাহলে আমি কারে নিয়ে থাকবো বলো? কাকে নিয়ে আমি লাইভ করবো বলো? কাকে নিয়ে লাইভ করবো? তোমরা যদি চলে যাও, পরে টিয়া পাখিরা ময়না পাখিরা যদি চলে যাও তাহলে আমি কাকে নিয়ে লাইভ করবো বলো? ওয়াচিংটা একটু কম বুঝছেন, ওয়াচিংটা একটু কম। আপনারা একটু বিকাশ 3:30 আসবেন, ঠিক আছে? পলাশ ভাই সত্যের সংগ্রামে আছে, সত্যের সংগ্রামে শো হয়েছে, কিন্তু পলাশ ভাইটা শো হয় না কেন আমি বুঝি না। সবাই একটু সত্যের সংগ্রামে যুক্ত হয়, সত্যের সংগ্রামে যুক্ত হয়ে যাও। একটু ওয়াচিংটা যেহেতু কম, একটু আপনারা একটু কম বন্ধু পাবেন। আমি বিকাল 3:30 আসবো, ঠিক আছে? আপনারা আসবেন, ভালোবাসা দিতে হবে না, এমনি একটু কমেন্ট রাখবেন, আমি আপনাদের বন্ধু দিব, ঠিক আছে? এখন তো ওয়াচিংটা কমে গেছেন, তারপরে আপনাদের অনেক রেসপেক্ট, আপনারা আমাকে ভালোবাসা দিছেন। একটু সবাই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? একটু সবাই যুক্ত হয়ে যাও। সত্যের সংগ্রামে যারা যারা আছে একটু যুক্ত হয়ে যাও, যারা যারা আছে যুক্ত হয়ে যাও। ওকে ওকে, সত্যের সংগ্রামে যারা আছে একটু ফটাফট যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও। 997 আছে, একটু যুক্ত হয়ে যাও। যারা যারা আছে এখানে 21 জন ওয়াচিং দেখা যাচ্ছে, কিন্তু তোমরা একটু যুক্ত হয়ে যাও। হ্যাঁ, যারা আছে যুক্ত, যারা আছে যুক্ত হয়ে যাও। সত্যের সংগ্রামে ভাই একটু প্রথম দিকে আসবেন, ঠিক আছে ভাই? তাহলে ভাই আপনাকে একটু বেশি বেশি বন্ধু দিতে পারবো। বাংলাদেশ সময় 3:30 আসবো, আপনি একটু আসবেন প্রিয় ভাই, ইনশাল্লাহ আমি আপনাকে বন্ধু দিব। সবাই একটু যুক্ত, একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু আনলক করো, একটু আনলক করো। সত্যের সংগ্রামে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। একটু প্রথম দিকে আসবেন, 9300 আপনাকে আনলক হয়ে গেছে। বাংলাদেশ সময় বিকাল 3:30 আপনি আসবেন প্রিয় ভাই, আপনাকে আমি কিছু বন্ধু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে প্রিয় ভাই আমার?
যারা আছো তারপর যুক্ত, যারা আছো তারপর যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত, ফটাফট যুক্ত হয়ে যাও। 902 হয়েছে, 302, 302 হয়েছে, যুক্ত হয়ে যাও। আপু আমি কি থাকবো? হ্যাঁ প্রীতিমণি থাকো, তুমি থাকো বোন, তোমাকে আমি দিব, বুঝছো? তুমি থাকো, তোমাকে আমি দিব। আচ্ছা পলাশ ভাইকে একটু দেই, আমি একটু লাইভ কেটে দিব। তো যারা একটু প্রথম দিকে আসবেন, ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, পলাশ ভাই প্লাস হচ্ছে সত্যের সংগ্রামী ভাই, বেশি বন্ধু দিতে পারলাম না, সরি ভাই। আপনি বিকাল 3:30-এ প্রথম দিকে আসবেন ভাই, আমি আপনাকে ভরপুর বন্ধু দিব অনেক। একটু আগে আসলে ভাই একটু বেশি বেশি বন্ধুরা পাইতেন ভাই, বুঝছেন? এখন তো ভাই ওয়াচিংটা কমে গেছে ভাই। বিকাল 3:30-এ আসবেন ভাই, যখনই আসেন না কেন ভাই আপনাকে।